আসসালামু আলাইকুম। হ্যালো আমার প্রবাসী বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আমাকে বর্তমানে অনেকেই কমেন্ট করে এবং কিনা জিজ্ঞাসা করে, ভাই আমরা নতুন আল রাজী ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করছি এবং কিনা আমরা এই অ্যাকাউন্টে দুই হাজার রিয়ালের উপর আমরা উইথড্র করতে পারতেছি না এবং দুই হাজার রিয়ালের উপর আমরা বাংলাদেশে সেন্ড করতে পারতেছি না এক মাসে লিমিট। সো এই লিমিটটা কীভাবে বাড়াবো, অর্থাৎ দুই হাজার রিয়ালের উপরে কীভাবে আমরা উইথড্র করতে পারবো, টাকা রিমুভ করতে পারবো এটিএম মেশিন থেকে এবং কিনা ডিপোজিট করতে পারবো এবং কিনা দুই হাজারের উপরে আমরা কীভাবে বাংলাদেশে টাকা সেন্ড করতে পারবো। হ্যালো ভিউয়ার্স, আগে কিন্তু আপনারা আল রাজী অ্যাপ লগ ইন করে ফাইন্যান্সিয়াল ইনফরমেশন আপডেট করে নিলে কিন্তু আপডেট হয়ে যেত, অর্থাৎ দুই হাজার রিয়াল থেকে পাঁচ হাজার রিয়াল উপর হয়ে যেত উইথড্র এবং কিনা সেন্ড মানি। সো বর্তমানে কিন্তু হচ্ছে না, কি জন্য দেখুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যখন নতুন আল রাজী ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করেন তখন হয়তো কেউ ভুলবশত বা জানি শুনেও কিন্তু জেনে শুনেও কিন্তু তারা দুই হাজার রিয়াল ওখানে লিমিট দিয়ে দেয়, অর্থাৎ সিলেক্ট করে দেয়। ওখানে লেখা আছে আপনি মাসের এক মাসে কত রিয়াল উইথড্র করতে পারবেন এবং কিনা কতবার ডিপোজিট করতে পারবেন, কত রিয়াল বাংলাদেশে সেন্ড করতে পারবেন, ওখানে অপশন আছে। সো ভুলবশত অনেকেই কিন্তু দুই হাজার রিয়াল সিলেক্ট করে দেয়, সেজন্য এই লিমিট অটোমেটিক সেটিং হয়ে যায় আল রাজী অ্যাপে, আল রাজী অ্যাকাউন্টে আর লিমিট বাড়ে না। সো আপনারা লিমিট বাড়াতে পারেন কিভাবে দেখুন, আমি আপনাদের সাজেশন করতেছি বা আমি আমার কোম্পানি এক এমপ্লয়ারকে আমি এই আল রাজী ব্যাংকে ব্রাঞ্চে গিয়ে ভিজিট করার পরে তারা বাড়াইছে, কিন্তু বাড়ানোর কারণ হয়েছে কি, তার স্যালারি কিন্তু তিন হাজার রিয়ালের মধ্যে, অর্থাৎ তিন হাজারের উপরে, সেজন্য সে কিন্তু অ্যাকাউন্ট ওপেন করছে তিন হাজার রিয়াল নিচে, দুই হাজার রিয়াল দিয়ে এলেছে, সেজন্য তার লিমিট বাড়ে না। সো তার স্যালারি তিন হাজার রিয়াল আসিল, সে স্যালারি সার্টিফিকেট সাবমিট করছে, সাবমিট করার পরে তার লিমিট বেরিয়ে গেছে। তো আপনারা এভাবে সাবমিট করতে পারবেন। আবার আরেকটা কথা, আপনারা যখন অ্যাকাউন্ট ওপেন করেন বর্তমানে আল রাজী ব্যাংকের, ওই স্যালারিটা অটোমেটিক ক্যাশ করে নেয় গোসির থেকে বা কিউ প্ল্যাটফর্ম থেকে অটোমেটিক ক্যাশ করে নেয়। সো যদি ভুলবশত স্যালারি আপনার দুই হাজার রিয়াল দিয়ে দেন, অর্থাৎ দুই হাজার রিয়াল আপনার স্যালারি, আর যদি তিন হাজার রিয়াল স্যালারি থাকে তাহলে কিন্তু আপনারা লিমিট বাড়াতে পারবেন। সো আপনাদের যাদের দুই হাজার রিয়ালের উপর লিমিট বাড়তেছে না এবং কিনা আপনার স্যালারি স্যালারি অর্থাৎ বেতন তিন হাজারের উপরে, তাহলে আপনার নিয়ারেস্ট ব্রাঞ্চ আছে আল রাজী ব্যাংকের, ওখানে যাবেন। যাওয়ার পরে আপনাদের স্যালারি সার্টিফিকেটটা নিয়ে যাবেন এবং কিনা কমার্শিয়াল চেম্বারের স্ট্যাম্প মানে নিয়ে যাবেন। অনেক সময় লাগে, কোনো কোনো ব্রাঞ্চে কোনো সময় লাগে না কমার্শিয়াল চেম্বারের স্ট্যাম্প। এবং কিনা আপনাদের ন্যাশনাল অ্যাড্রেস নিয়ে যাবেন এবং কিনা আপনাদের পাসপোর্ট কপি নিয়ে যাবেন। সো নিয়ে যাওয়ার পরে ওখানে সাবমিট করবেন, সাবমিট করার পরে তারা পর্যালোচনা করে দেখবে, অর্থাৎ আপনাদের কি স্যালারি লিমিট বাড়াইতে পারবে কিনা আর না বাড়াইতে পারবে ওটা তারা পর্যালোচনা করে দেখবে। দেখার পর যদি দেয়, দেখে আপনার লিমিট হচ্ছে দুই হাজার বাট আপনার বেতন হচ্ছে তিন হাজারের উপরে বা চার হাজার রিয়েল, তাহলে আপনাদের লিমিট বাড়াইয়া দিবে আল রাজী ব্যাংক অ্যাকাউন্টে। আর অনেকে বলে ভাই আমরা গেছি ব্রাঞ্চে কিন্তু তারা পাত্তাও দেয় না। হ্যাঁ, বর্তমানে আমাদের প্রবাসীরা যখন আল রাজী ব্যাংকে অ্যাকাউন্ট এই ব্রাঞ্চে যায়, অনেক সময় এই আমরা নিজেরা নিজে গেলে অনেক সময় তারা পাত্তাও দেয় না বা দুই তিনবার যাওয়া লাগে। আর যদি আপনারা যাওয়ার সময় একটা সৌদিকে নিয়ে যান বা আপনার কফিল বা আপনার সৌদি ফ্রেন্ড আছে তাদেরকে নিয়ে গেলে তাহলে তারা কিন্তু সাথে সাথে কিন্তু কাজ করবে। আর আপনি তিন চারবার যাইলে হয়তো আপনাকে পাত্তাও দিবে না, কাজ করবে না, বলবে এটিএম মেশিনে যাও, অমুক জায়গায় যাও, অমুক জায়গায় যাও, ওই ব্যাংকে যাও, ওই ব্যাংকে যাও।
তখন অনেক ফেরা, আপনারা ভালো করে জানেন। সো সাথে যদি একটা সৌদিকে নিয়ে যান আপনার ফ্রেন্ড বা একটা কপিলকে, আপনার কপিল বা কোম্পানি কোনো সৌদিকে নিয়ে যান, তাহলে কিন্তু কাজ হবে। সো হ্যালো ভিউয়ার্স, যাদের লিমিট বাড়ে না, দুই হাজারের উপরে উদ্যোগ করতে পারেন না, সেন্ড করতে পারেন না, তাহলে এভাবে লিমিট বাড়াতে পারবেন। আপনারা কিন্তু অনলাইনে পারবেন না লিমিট বাড়ানোর জন্য, অবশ্যই আপনাদের আল রাজি ব্যাংকের ব্রাঞ্চে যেতে হবে। যাওয়ার পরে ওখানে কিছু ডকুমেন্ট সাবমিট করবে, আমি যেটা বলে দিছি, সাবমিট করার পরে তারপরে তারা ওই লিমিট বাড়িয়ে দিব, অর্থাৎ পাঁচ হাজার রিয়াল বা চার হাজার রিয়াল উপর করতে পারে। যদি আপনাদের সব ডকুমেন্ট আপনারা সঠিকভাবে সাবমিট করেন তাহলে আপনাদের লিমিট দুই হাজার থেকে পাঁচ হাজার রিয়াল পর্যন্ত করতে পারে তারা, কিন্তু অনলাইনে পারবেন না। আমার অনেকে কম করে ভাই কীভাবে বাড়াবো, আমি বলি ভাই ফাইন্যান্সিয়াল ইনফরমেশন আপডেট করে নিলে হয়ে যাবে, কিন্তু ফাইন্যান্সিয়াল ইনফরমেশন আপডেট করলে কিন্তু এখন বর্তমানে হয় না। অবশ্যই আপনার ব্রাঞ্চে গিয়ে যেতে হবে। ব্রাঞ্চে যাওয়ার পরে আপনাদের স্যালারি সার্টিফিকেট এমন কিনা ন্যাশনাল অ্যাড্রেস এমন কিনা পাসপোর্ট কপি সাবমিট করলে তারা দেখবে, দেখার পরে পর্যালোচনা করে দেখবে আপনার স্যালারি কত, বেতন কত, তখন তারা ওই লিমিটটা বাড়িয়ে দিবে। তখন আপনারা পাঁচ হাজার দুই হাজার রিয়াল থেকে পাঁচ হাজার রিয়াল পর্যন্ত উদ্যোগ করতে পারবেন, এক বিলে বাংলাদেশ সেন্ড করতে পারবেন। সো হেলিভার্স, আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা আপনাদের আল রাজি ব্যাংকের লিমিট বাড়াতে পারেন, অর্থাৎ দুই হাজার রিয়াল থেকে পাঁচ হাজার রিয়াল কীভাবে করতে পারেন। এই ইনফরমেশনগুলি ফলো করলে অবশ্যই আপনাদের লিমিট বাড়িয়ে দিবে আল রাজি ব্যাংকের ব্রাঞ্চ থেকে। সো হেলিভার্স, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজ এ পর্যন্ত, দেখা হবে এরকম অন্যান্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে পরবর্তী সময়। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।